লাহ লাই ওলাপুয়া তাইলা বিল্লাহ একটা বাড়ানো আছে হাদিসের মধ্যে তার গুনাগুলো এমন ভাবে যেমন শীতকালে গাছের পাতা ছরে যায় আর এখানে গুনা ছড়ার অর্থ হলো সগিরা গুনা কবিরা গোনার জন্য তহবাক করতে হবে এই সিকিরের মাধ্যমে সগীরা গুনাগুলো ছড়ে যাবে অন্য হাদিসের মধ্যে আছে রুসুল পার্ক সোল লাহ আইলাই নাশাৎ করেন সুবহান আল্লাহ বলার দ্বারা পাল্লা অর্ধেক ভরে যান বলার দ্বারা পাল্লা পরিপূর্ণ হয়ে যায় আর আল্লাহ পরিপূর্ণ হয়ে যায় কৌলা বিল্লাহ এটা জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা যে ব্যক্তি লাউলা ইল্লা বিল্লাহ করতে থাকবে জান্নাতের একটা দরজা সে তার জন্য তৈরি করবে জান্নাতে প্রবেশ করা এইভাবে আরো অনেক দরজা রয়েছে